আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এবং কত সহজে ডিমের রোস্ট তৈরি করা যায়। এখন আপনারা ভাবছেন আমি কে? আমি হলাম এই রেসিপির সূত্রধারী। ডিমের রোস্ট তৈরি করার জন্য তেমন কোনো কিছুর প্রয়োজন পড়ে না, শুধুমাত্র ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই হয়ে যায়। ডিমের পাশাপাশি হচ্ছে যেমন আদা রসুন বাটা, হালকা কিছুই হলে হয়ে যায়। যাই হোক, আমি মূল ভিডিওতে আসি। আপনারা প্রথমে দেখেছেন আমি ডিমগুলোকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পরে আমি ডিমগুলোকে একটু রোস্ট করে নেব, একটু ভেজে নেব। তাও আমি ডিমটা ভেজে নেওয়ার জন্য এখানে ঘি ব্যবহার করছি। এটা অপশনাল, আপনি রান্নার যে তেলটা সেটাও ব্যবহার করতে পারেন। আমি শুধুমাত্র ফ্লেভারের জন্যই আমি এখানে ঘিটা ব্যবহার করছি। তারপর আমি ডিমটা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম আদা রসুন পেঁয়াজ, তারপরে লবণ দিয়ে দিলাম, তারপরে আমি একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিব একটু লেবু। লেবুটা দেওয়ার কারণটা হচ্ছে যাতে খাওয়ার সময় একটু টকটক লাগে। এখানে কয়েকটা লং এলাচ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ। তারপর প্রায় তিনটা টমেটো আমি এখানে কেটে দিয়ে দিলাম। একটু অপেক্ষা করব টমেটোটা একটু গলে আসা পর্যন্ত। টমেটোটা একটু গলে আসার পরে আমি প্রায় দুইশো গ্রাম পরিমাণে এখানে একটু দুধ দিয়ে দিলাম, গুঁড়া দুধটা ব্যবহার করছি। এটার উপরে একটু তেলটা ছেড়ে দেওয়ার পরেই আমি আবার দিয়ে দিলাম একটু পানি। পানিটা ফুটে আসবে, আর পানিটা ফুটে আসার পরে একটু তেলটা ছেড়ে দেবে। আর আমি একটু লবণ চেক করব। লবণটা চেক করেই আমি এখানে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দেওয়ার পরে আমার কাজটা হচ্ছে একটু অপেক্ষা করা যতক্ষণ না অবধি ঝোলটা টেনে আসে। যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখনই আসলে আপনার এটা সার্ভ করা শুরু করে দিতে পারেন। অলরেডি রেডি হয়ে গেছে আজকের ডিমের রোস্ট। আশা করি আপনারা এই জিনিসটা ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। খুব শর্ট টাইমে বাসার মধ্যে ডিমের রোস্ট তৈরি করে খেতে পারেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমি যদি কোনো ধরনের ইনফরমেশন মিস আউট করে থাকি আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি উত্তর দেওয়ার ট্রাই করব। ভালো থাকবেন, আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।